মুফতি সিবগাতুল্লাহ নূর সাহেব, বিশেষ অতিথি আল্লামা মুফতি রশিদ আহমদ সাহেব। বেটা কইলাম, আতে মাপলো আমার থেকে 1.5 হাত লম্বা হইব। আমি যদি জানতাম, এটা আগে দেখতাম, তাহলে আমি মনে হয় আসতাম না। তোমাদেরকে বলে দিতেছি, ফরকে মারাতেব, যার যে মর্যাদা এটা দিতে হয়। উনি আমার উস্তাদ তুল্য বড় ভাই। সামনে থেকে এমন করলে, আর আমি জানলে, আজকে জানলে, স্টেজে উঠবার আগে জানলে আমি আসতাম না। হুজুরে, তোমরা উফরে সভাপতি বানায় রাখলে কি অসুবিধা আছে? এখানে তোমরা এইভাবে ইয়ে করছো কি লেগা? এখানে সভাপতি কেডা? এটা দায়িত্বে আছে কেডা? ইত্তেফাকুল কি জানি, আল ইত্তেফাক ইসলামী যুব সংগঠনে কে আছো? দায়িত্বশীল কে আছো? ওনে একজনের নাম কোন? একজনও নাই এখানে? কে আছে? আরে কি আশ্চর্য, একজনের ডাক দাও, দায়িত্বশীল একজনের কো, সভাপতি, সেক্রেটারি, দায়িত্বশীল কেডা আছে? এদিকে আয়ো। তুমি এখানে ইয়েতে আছো, এদিকে আয়ো। সাথে আরো দুইজন লইয়া হুজুরের কাছে মাফ চাই, এরপর আমি বয়ান আরম্ভ করুম। ধরো, দাও। হুজুরে লইয়া মাফ চাই, হুজুরে আইন না, এরপর আমি বয়ান করুম, এর আগে বয়ান করতাম না। তাড়াতাড়ি যাও, দেরি করবা, বয়ান দেরি হইব। আচ্ছা, একজন মানি মানুষের মান দেওয়া দরকার আছে নি? উনি একজন সম্মানী মানুষ, আমাদের এলাকার একজন কৃতি সন্তান। আমি এই গ্রামের সন্তান, উনি আরেক গ্রামের সন্তান হিসেবে উনি হলো মেহমান। নিজের নামের আগে দিয়ে আসছে আল্লামা লাগে তো এরকম। এটা আমাদের মুরব্বীদের কাছে আমরা শিখছি না। আমাদের মুরব্বীরা এটাই শিখাইছে যে বড়দের কি কি করতে হইব, সম্মান করতে হইব, ছোটদেরকে স্নেহ করতে হইব। আমি মাঝে মধ্যেই বলি, যেমন হুজুর বসে রয়েছে, তো আসলে অনেক সময় আপনারা মুরব্বীরা থাকেন, অনেক সময় বিব্রত হয়ে যায়। এরপরও অনেক সময় দেখা যায় যে এখানে আমরা একটু চশমপশি করা লাগে, কিন্তু এই সমস্ত ভুলগুলি কেন হইল?
বললাম যে আসতেছি 10 মিনিট পরে।
না, আমি 10 মিনিট আগে আমি তো আনলাম, নইলে হ্যাঁ কামটা করছে কিতা?
কি কাম?
এটা আর কই আর হ্যাঁ মাফ চাইছি না, আপনি আর মাফ দিচ্ছেন না, আগে কই এলেন? এই, এই বেটা তোরা কই মাফ চাইছিস নি?
আরে, কি
হ্যাঁ। না, আমি তো বুঝলাম বলে আগে দেখলে তো উঠলাম নইলে।
নাম ঠিক মতো আপনার টাকা তার কথা।
না, আপনি তো সব বাদ দিল তো, দুনিয়াতে আল্লাহ আগে আনছেন নি আপনারে, আমি পরে আইছি নি।
একটা নেসবত আছে না?
না, অসুবিধা না, আপনি কইলে আমি বয়ান করব, নাহলে জায়গা।
জায়গা কেমন?
এই যে আমরা আব্দুল কাইয়ুম সাহেব আছে না, আব্দুল কাইয়ুম সাহেব, না, আব্দুল কাইয়ুম সাহেবের নামটা, আচ্ছা যাই হোক, যেমনি হোক সভাপতি হয়েছে, এটাও উপরে দেওয়া অনেক কাম ছিল, এরা পদবীর দিক দিয়ে তো সম্মান দিছে, আর আপনার জন্য এটা হইছে না, এটা আপনি মনে কষ্ট রাখবেন না।
না, না।
আজকের অত্যন্ত মুআজ্জাজ ও মুহতারাম মেহমান, আমাদের এলাকার কৃতি সন্তান শাইখুল হাদিস আল্লামা মুফতি রশিদ আহমদ সাহেব দামাত বারাকাতুহুম, মুআজ্জাজ ও মুহতারাম ওলামায়ে কেরাম, মুরব্বিয়ানে ইজাম, বেরাদেরানে ইসলাম, পর্দার আড়ালের মা ও বোনেরা, আল্লাহ পাকের দয়া আর মেহেরবানি যে আল্লাহ তাআলা আমাকে আপনাকে বরকতময় এই দ্বীনি মজলিসে আসার বসার তৌফিক দিলেন। আল্লাহর শুকরিয়া হিসাবে দিল থেকে সবাই বলি আলহামদুলিল্লাহ। রাত অনেক হয়ে গেছে, ছোট রাত্র, লম্বা চূড়া আলোচনা করার সুযোগ নাই, আর হুজুর চলে আসছেন। আপনাদের উদ্দেশ্যে বিশেষ করে এই আল ইত্তেফাক ইসলামী যুব সংগঠন যারা আছে, যারা করতেছে, তাদের উদ্দেশ্যে বলবো, আমার এই বেঢঙ্গা কাজের জন্য তোমরা কষ্ট পাইও না। আনজিলিন নাস মানাজিলাহুম, যার যে মর্যাদা সেই মর্যাদা দেওয়া দরকার। আমি গর্ব করেই তোমাদের সাথে এই কাজটা করছি। এখানে তোমরা যারা আছো, কেউ হয়তো আমাদের সন্তান তুল্য, কেউ হয়তো ভাইয়ের মতো। আর যেহেতু যুব সংগঠন বেশিরভাগ এই লেভেলেরই আছে, মুরব্বী পর্যায়ের হয়তো নাই বা থাকতে পারে। এই জন্য আমার সামনে আমার কোনো ছাত্র, আমার কোনো ছেলে যদি ভুল করে, এটা আমি মেনে নিতে পারি না। আমি এই গ্রামের সন্তান হিসেবেই তোমাদের সামনে এটা বলছি। এজন্য আপনাদের কাছেও বলবো, আপনারাও আমার এই আচরণে কষ্ট পাইবেন। আপনারা কষ্ট পাইছেন? হ্যাঁ, কারণ এখানে এক আলেমের সম্মান আর এক আলেম দিতে হবে। আলেমের সম্মান যদি আলেম দেয়, তখন আমারও আরেকজনের সম্মান দিব। এরা যদি মুরব্বীদের সম্মান দেয়, তাহলে এরাও সম্মান পাইব। এই কারণে যার যে সম্মান, ওনাকে সেই সম্মান দেওয়া, এটার নামে ইমান। বলছে না যে, যে বড়দেরকে শ্রদ্ধা করলো না আর যে ছোটকে সম্মান স্নেহ করলো না, আল্লাহ রসুল ফরমান ফালাইসা মিন্না, এটা আমার দলভুক্ত না, আমার দলের না। নবীজির দলের না হইয়া নাজাতের কোনো ফায়সালা হইতে পারে? নবীজির দলে থাকতে হবে। মুখতাসার কয়েকখান কথা তেলাওয়াতকৃত আয়াতের মধ্যে আল্লাহ বলতেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়া কুনু মা'আস সাদিকিন। ইয়া আইয়ুহাল্লাযীনা আল্লাহ, ইমানদার তাদেরকে ডাইক্কা আল্লাহ বলতেছেন, ইত্তাকুল্লাহ, তাকওয়া অর্জন করো। তাকওয়া, তাকওয়া হইলে কি হয়? এটার নমুনা হইতেছে হজ, এটার নমুনা হইতেছে কোরবানি। হজ্জের মধ্যে তাকওয়া পাওয়া যায়, কোরবানির মধ্যে তাকওয়া পাওয়া যাইতেছে। কোরবানির মধ্যে কোরবানি আসছে কোত্থেকে? তাকওয়ার থেকে আসছে, ঠিক কিনা বলেন? আল্লাহর ভয় যার বেশি, আল্লাহকে যারা মোহাব্বত বেশি করে, এদের সামনে সন্তান এটাও কোরবানি দেওয়া সহজ হয়ে যায়। তাকওয়ার শিক্ষা হজ্জের মধ্যে পাওয়া যাইতেছে। হজ্জের পরে আমরা আসলে কি পাইলাম দেখেন। হজ এখানে কারা কারা করছেন হাত উঠান মেহেরবানি করে। একজন, দুইজন, তিনজন, চারজন, পাঁচজন, ছয়জন। তুমি হজ করছো বাচ্চা মানুষ? হ্যাঁ, যাক আলহামদুলিল্লাহ। এখানে যারা হজ করছেন, আর তা না হইলে অন্তত পক্ষে আমরা সবাই হজ্জের নিয়ত করি। নিয়ত আছে তো ইনশাআল্লাহ? আল্লাহ তৌফিক দিলে ইনশাআল্লাহ হজ করব। আল্লাহ যাদেরকে হজ্জে যাওয়ার তৌফিক দিছেন, উনারা হজ্জের মধ্যে গেছেন। তাকওয়া কি জিনিস, এটার একটা নমুনা হইতেছে খানায় কাবার তাওয়াফ। খানায় কাবার মধ্যে তাওয়াফ করতেছেন, তাওয়াফ করতেছেন, তাওয়াফ করতেছেন। এই তাওয়াফের মাঝখান দিয়া দেখবেন সুন্দর এক বেডি সামনে দিয়ে খাড়া রইছে, যাইতেছে। আর তাকওয়া কেমন? হজ্জের মধ্যে যারা যাইতেছে ওইখানের মধ্যে গিয়া দেখে ওই সুন্দর বেডির দিকে চায় না, আর চোখটাকে হেফাজত করে। আল্লাহ তাআলা জীবনের প্রথমবারে যখন আমাকে হজ্জে যাওয়ার ব্যবস্থা করছেন, এটা আজকে থেকে প্রায় 26 বছর আগে, 27 বছর হয়ে গেছে প্রায়। 1997 সনে, 98 সনের মধ্যে গেছিলাম, 26 বছর আগে। 98 সনের হজ্জের এই সফরের মধ্যে তাওয়াফ করতেছিলাম। তখন তো আলহামদুলিল্লাহ আমি ফুলাবান মানুষ, জওয়ান মানুষ, কিন্তু আল্লাহর মেহেরবানি হজ্জের মধ্যে যখন তাওয়াফ করতেছি, তাওয়াফ করতেছি, নজরের হেফাজত হইছে, যেখানের মধ্যে আমি কসম খাইয়া বলল হানেজ আশা করি হইতাম না ইনশাআল্লাহ, যে নজর কোনো একজন মহিলার দিকে যাওয়ার সাথে সাথে নজরটা আরেক দিকে চলে গেছে। এত ভিড়ের মধ্যে মানুষ কয় না যে বেড়া বেড়ি ধাক্কা ধাক্কি লাগে। আপনার মধ্যে যদি তাকওয়া থাকে তাহলে জীবনও আপনার শরীরের সাথে বেগানা নারীর ধাক্কা লাগবে না। এখানের মধ্যে সবাই তওয়াফ করতেছে যার যার মতো, একটাই উদ্দেশ্য আল্লাহরে পেয়ে যাওয়া। যার কারণে নারী আর পুরুষের কোনো ব্যবধান নাই।
হজ্জের মধ্যে এই তাকওয়ার বদৌলতেই দেখা গেছে, মিনার মধ্যে, মুজদালিফার মধ্যে, আরাফার মধ্যে, সাফা মারওয়া সাইর মধ্যে নারী পুরুষ একসাথে যাইতেছে, দেখছেন না? কোনো নারী কোনো পুরুষের দিকে বদনজর দিতে পারে না, দেয় না। কোনো পুরুষ নারীর দিকে কোনো বদনজর দিতে পারে না, নজরের হেফাজত করে। হজ থেকে এটাই পাওয়া যায়। পক্ষান্তরে আপনি অন্য কোনো জায়গার মধ্যে যাইবেন, যেখানের মধ্যে তাকওয়া থাকবে না, এই নারী ঘরের মধ্যে থাকার পরও তার হেফাজতের ব্যবস্থা নাই, ঠিক কিনা বলেন? নারীর ইজ্জত নষ্ট করছে ঘরের ভিতরে গিয়া শীত কাইট্টা, এটা তো সেদিন পত্রিকার কথা, ওই দিন পত্রিকার কথা, যে পত্রিকার মধ্যে যে শীত কাইট্টা সেখানের মধ্যে নারীর সাথে অপকর্ম করা হয়েছে, তাকে বেইজ্জত করা হয়েছে। ঘরের মধ্যে নারী যেখানের মধ্যে নিরাপদ না, সেখানের মধ্যে তাকওয়া আছে, যেখানে তাওয়াফ করতেছে, তাওয়াফ করতেছে, নারী পুরুষ একসাথে তাওয়াফ করতেছে। জীবনে কোনোদিন দেখবেন না নারীর দিকে বাঁকা চোখে কেউ তাকাইছে। মুজদালেফার মধ্যে যাইবেন, মুজদালেফার মধ্যে তো আরও একবারে খোলামেলা, খোলা আকাশের নিচে দেখবেন এদিক দিয়ে একজন মহিলা শুয়ে রয়েছে, এদিক দিয়ে একজন পুরুষ শুয়ে রয়েছে, এদিক দিয়ে একজন মহিলা শুয়ে রয়েছে। আশেপাশে তাকাইলে খোলা আকাশের নিচে দেখা যায় নারী পুরুষ একসাথে একযোগে সেখানের মধ্যে রাত কাটাইতেছে। কিন্তু তাকওয়ার কারণে নারী নিজের চেহারাটা ঢেকে রাখছে, আবরুর হেফাজত করেছে, আর পুরুষ তার নজরের হেফাজত করছে, সেদিকে ফিরেও তাকায় না। ঠিক কিনা বলেন? জীবনে দেখছেন যে এখানের মধ্যে এমন কথা শুনছেন যে মক্কা শরীফ, মদিনা শরীফ, মিনা, মুজদালিফা, আরাফা, সেখানের মধ্যে গিয়া কোনো ধরনের, হ্যাঁ, বদনজর হয়ে গেছে, কুদৃষ্টি দিছে? হাজি সাহেব দেখেন, জালাল ভাই ওখানে আছে, হুজুর আছেন এখানে, হ্যাঁ, আমাদের আব্দুল কাইয়ুম সাহেব আছেন এখানের মধ্যে, এমনকি অনেক আছেন যারা উমরা করছেন, সেখানের মধ্যে যাওয়ার পরে দেখা যায় মহিলার দিকে চেহারাটা যাওয়ার, দৃষ্টিটা যাওয়ার সাথে সাথে শরীরে কম্পন শুরু হয়ে যায়। আমার শরীরের মধ্যে পশমগুলি দাঁড়ায় গেছে, হ্যাঁ রে, হইতেছে কি না জানি শরীরের সাথে, আমার শরীরের সাথে মহিলার শরীর লেগে যায়। এটা হলো তাকওয়া।